এখানে যে দুই হাজার বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আসলে তিনটা ধাপে বাছাই করা হয়। তার মধ্যে আমরা দুইটা ধাপ অলরেডি কমপ্লিট করছি। একটা হচ্ছে আপনার নারী পুরুষ যেটা বাছাই করা, এরপর হচ্ছে গ্রেড নির্ণয় যেটা, ওটা অলরেডি আমরা করে ফেলছি। তো এখন ফাইনাল স্টেপ হচ্ছে জাত নির্বাচন, ঠিক আছে। আর আমার খামারি যিনি, উনি মূলত খাকি ক্যাম্বেল এবং ঝিনুক অর্ডার করেছে। এর মধ্যে যে দেখতে পাচ্ছেন কিছু ব্ল্যাক হোল আছে এবং এই যে ক্রস আছে কিছু, তো এগুলো যদি আমি উঠায় দেই, মূলত এগুলো উঠায় দিলেই, হ্যাঁ এগুলো বাদ দিলেই মোটামুটি ডেলিভারির জন্য উপযুক্ত, অর্থাৎ আমার ঝিনুক এবং ব্ল্যাকটা আমি পেয়ে যাবো, আর বাকিগুলো আমি উঠাই দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ মানে বাদ দিয়ে দিলে। আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন এপিসোডে। আর অবস্থান করছি এটি আমার নিজ জেলা ব্রাদার্স পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে, যার প্রতিষ্ঠাতা রয়েছেন আমাদের রিপন ভাই। রিপন ভাইয়ের বেশ কয়েকটি প্রোগ্রামে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে বাচ্চা উৎপাদিত হয়, ডিম কিভাবে সংগ্রহ করে, সেই সাথে ওনার হ্যাচারিতে কি কি জাতের বাচ্চা উৎপাদন হয়। আর আপনারা যারা খামারি রয়েছেন, আপনারা এবার জানতে চেয়েছেন যে রিপন ভাই কিভাবে ডেলিভারি করে এবং সেই সাথে রিপন ভাই কি কি সুবিধা দিয়ে থাকে খামারিকে। তার নিমিত্তে কিন্তু আজকে এখানে এসেছি। আমাকে রিপন ভাই যেমনটি জানিয়েছে, আজকে বড় মাপের একটি চালান উনি ডেলিভারি করতে যাচ্ছেন এবং সেই ডেলিভারিটা কিভাবে করলেন, ক্যাশ অন ডেলিভারি করলেন নাকি পেমেন্ট ডেলিভারি করলেন, কিভাবে ওই খামারির সাথে যোগাযোগ হলো এবং সেই সাথে কিভাবে বাচ্চাগুলো ডেলিভারির জন্য উপযুক্ত করেন, যাবতীয় বিষয় কিন্তু আজকে জানানোর চেষ্টা করবো। সেই সাথে যেমন বলেছি যে রিপন ভাই খামারিদের জন্য কিভাবে সুযোগ সুবিধা দিয়ে থাকে সবকিছু জানার চেষ্টা করবো। পুরো ভিডিওটি অবশ্যই নতুন এবং পুরাতনদের জন্য উদ্দেশ্যমূলক হবে, তাই না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো রিপন ভাই, তাহলে জাত নির্বাচন করা হলে হয়ে গেল ফাইনালি, তাহলে এখন কি কি বাকি রইল?
জি,
এখন কি প্যাকেটিং শুধু?
এখন হ্যাঁ ওই যে অতিরিক্ত যেগুলো আছে আমি বললাম যে ব্ল্যাক হোল আছে এবং ক্রস যে জাতেরগুলো আছে এগুলো আমরা বের করে দিয়ে মোটামুটি প্যাকেজিং শুরু করে দেবো।
হুম, প্যাকেটিং শুরু করবেন।
জি,
আচ্ছা, তারপরে প্যাকেট করার পরে ডেলিভারি প্রক্রিয়া শুরু হলো।
ডেলিভারি প্রক্রিয়া শুরু হবে।
আচ্ছা, দেখি আমরা কিভাবে প্যাকেট করেন, আমরা দেখবো একটু।
ওকে ওকে,
রিপন ভাই, তাহলে কত দূর হলো?
এই তো প্রায় শেষের দিকে, মোটামুটি আর দুই তিনটা বান্ডেল হলেই হয়ে যাবে ইনশাল্লাহ।
শেষের দিকে না? আচ্ছা, তাহলে মোট কয় বান্ডেল হচ্ছে?
এখন মোটামুটি আটটার মতো হবে।
আটটার মতো, অর্থাৎ এক দুই তিন চার পাঁচটা হয়েছে, একটা ছয়টা, আর দুইটা হবে।
জি, চার পাঁচ, আর আর এখানে দুইটা হবে।
আচ্ছা দর্শক বন্ধুরা, সঙ্গেই থাকুন, আমরা এই ডেলিভারি প্রক্রিয়াটা সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। রিপন ভাই, তাহলে কি এখানেই দুই হাজার বাচ্চা রেডি হয়ে গেল?
হ্যাঁ, এখানে মোটামুটি বাধাই করা কমপ্লিট, মোটামুটি এখানে দুই হাজার বাচ্চা আছে।
দুই হাজার, তাহলে কি এখন গাড়িতে তুলবেন?
হ্যাঁ, আমরা গাড়িতে উঠাবো, চলো
তাই চলেন দেখি। এই এই সিএনজিতে যাবে।
এই সিএনজিতেই যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে রিপন ভাই সব ওকে না?
সব ওকে, মোটামুটি আমরা উঠে ফেলছি।
তাহলে আপনি রওনা দেন, আমি আবার ওই যে আমার দুই চাকার প্রাইভেট কার আছে ওইটা নিয়ে আসি।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, রিপন ভাই কিন্তু চলে যাচ্ছে খামারির কাছে, আর আমরা সেটাই প্রক্রিয়া দেখানোর জন্য কিন্তু রয়েছি এবং সেই সাথে সব কিছু আজকে আপনাদেরকে দেখাবো একেবারে এ টু জেড।
নাকি শ্যামাই নিয়ে
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি রিপন ভাইয়ের সেই ডেলিভারি প্রক্রিয়া দেখানোর জন্য, এবং আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু সেই কাঙ্ক্ষিত খামারটি, এবং রিপন ভাই কিন্তু এখানে বাচ্চা নিয়ে চলে এসেছে। তো আমরা একটু প্রথমে রিপন ভাইয়ের সাথে কথা বলে নিই। রিপন ভাই, তাহলে ইনি আজকের খামারি।
জি, এ নিয়ে আমাদের আজকের খামারি।
আচ্ছা, ওনার সাথে আমরা একটু পরিচিত হয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম খোকন।
খোকন চাচা। হ্যাঁ, তো চাচা মিয়া, এই খামার কি আজকে প্রথম করলেন নাকি এর আগেও করেছিলেন?
জি, না, আপাতত প্রথমেই শুরু করার চিন্তা ভাবনা করছি, প্রথমে এটা
আচ্ছা, কতগুলো বাচ্চা অর্ডার করেছিলেন?
দুই হাজার।
দুই হাজার বাচ্চা পেয়েছেন?
জি জি জি।
আচ্ছা, রিপন ভাইয়ের এখানে কিভাবে আপনি অর্ডার করলেন এবং কেমন করে আপনার বাচ্চা আজকে আনলো একটু যদি বলেন।
রিপন ভাইয়ের আমি ওই যে ইউটিউবে তার এই চ্যানেলে দেখি, দেওয়ার পরে ওনার সাথে যোগাযোগ হয় মোবাইলে, তারপরে সাক্ষাৎ করে এই বাচ্চা অর্ডার দিছি।
ওনার বাসায় গেছিলেন?
হ্যাঁ, বাসায় গেছিলাম, যা এই অর্ডার দেওয়া যায় বাচ্চা আজকে ডেলিভারি।
আচ্ছা, আজকে যে বাচ্চা নিয়ে রিপন ভাই সরাসরি চলে এসেছে, কেমন লাগছে আপনার?
ভালো, খুব ভালো লাগতেছে। আল্লাহ দিলে এখন আমার মোটামুটি একটু ভালোই হৃদয়ে ভালো লাগতেছে যে বাচ্চা পৌঁছে গেছে।
আচ্ছা, মানে বাচ্চাগুলো আপনার খামারে পৌঁছে গেল সরাসরি।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এই যে
হ্যাঁ, আপনারা দোয়া করবেন আমি যেন এটাকে সঠিকভাবে লালন পালন করে আগে যেতে পারি, বুঝছেন?
অবশ্যই অবশ্যই রিপন ভাইয়ের সাথে যেমন কথা হয়েছিল, একটা বিশ্বস্ততা বা যেমন বাচ্চা অর্ডার করেছিলেন, সেগুলো সবকিছু ঠিকঠাক আছে কিনা?
হুম হুম, ওকে, সব ক্লিয়ার। ওনার সাথে যে যে কথা হয়েছে সবই ক্লিয়ার।
আচ্ছা, অনেক ধন্যবাদ চাচা। আমরা একটু রিপন ভাইয়ের সাথে কথা বলি। রিপন ভাই, এই যে এখানে আসলেন, আর মূলত আসলে আপনারা ডেলিভারি দেওয়ার সময় যে যান খামারে, সেটা আসলে কেন যান বা কি জন্য যান একটু যদি বলেন।
আসলে এখানে আসার একটাই উদ্দেশ্য, যেমন নতুন খামারি যারা, তারা আসলে এইভাবে গোছায় নিতে পারবেন। যেমন আমরা শুরুর দিকে আসার পরেই দেখলাম যে এটা অগোছালো ছিল, এবং আমরা যে নেটটা টানাইলাম, তারপরে যে পাটের বস্তাটা বিছাই দিলাম, এবং এই যে ঔষধটা কিভাবে কতটুকু পরিমাণ পানির সাথে কতটুকু কিভাবে মিশাতে হবে সেটাও অনেক সময় ওনারা বোঝে না, আর যার কারণে আমরা সরাসরি সেই খামারে গিয়ে মানে এগুলো সব কিছু বোঝায় টুঝায় দেওয়ার পরে এবং সেইভাবে আমরা মানে সুন্দর করে পরিপাটি করে দিয়ে আসি যেন উনি ক্ষতিগ্রস্ত না হয়।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আজকের যে খামারটা আমরা দেখছি বা এখানে যেভাবে উনি পরিপাটি করেছে, তো সবকিছু কি ঠিকঠাক আছে কিনা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মোটামুটি প্লেসটা অসম্ভব সুন্দর, এমনি ছায়াযুক্ত, তারপরে খোলা জায়গা।
তাহলে এখানে এসে যে ব্যবস্থা পত্রটা তৈরি করলেন, আমি দেখতে পেলাম যে আপনি পাটের বস্তা দিচ্ছিলেন, তারপরে নেটগুলো টানানো হলো। তো আসলে এই যে প্রক্রিয়াগুলো, এগুলো কোনো নিয়ম কানুন আছে কিনা? ওনারা তো টানাতে পারতো, তো আপনি এসে কেন করলেন?
না, নিয়ম বলতে তেমন একটা নিয়ম নাই, জাস্ট বাহিরের থেকে দিলে বাচ্চাগুলো বের হয়ে যাবে। এই জন্য দেখেন আমরা যে চতুর্গুলো মানে চতুর্দিকে আমরা খুঁটির ভিতর দিয়ে দিছি যেন, জি জি, যেন বাচ্চাটা বের হতে না পারে, এটুকুই।
মানে ভিতরে রাখা হয়েছে। হুম, আচ্ছা,
আর আর বাহিরের যেগুলো যেমন কুকুর আছে, বিড়াল আছে, এগুলো একটু টেক কেয়ার করলে পরে বা দেখাশোনা করলে হয়ে যাবে।
প্রাথমিক পর্যায়ে যে ঔষধপত্র রয়েছে সেগুলো ওনাকে কিভাবে বুঝিয়ে দিয়ে যাচ্ছেন?
এখন আপাতত যে লাইসোভিটটা এটা আজকে সারাদিন চলবে, ঠিক আছে। আর আগামীকালের যে ওষুধগুলো সেটা আমি বোঝায় দিয়েছি, সমস্যা নাই। ওনারা ওইভাবে আমি সুন্দর করে যেভাবে যেভাবে খাওয়াতে হবে সেগুলো আমি মানে সুন্দর করে বোঝায় দিব। আর বাকি এক সপ্তাহ বা দশ দিনের যে ওষুধগুলো আমি নিয়ম একদম বলে দিয়ে যাব।
রিপন ভাই, আমি দেখছিলাম যে প্রাথমিক পর্যায়ে মনে হয় আপনারা মুড়ি খাওয়াচ্ছিলেন, এই যে মুড়ি, এগুলো কি এভাবে, এটার সাথে কোনো মেডিসিন আছে কিনা এই যে দিচ্ছিলেন?
জি জি, না আপাতত মেডিসিন নাই, আমরা ডিরেক্ট এখন মুড়িটাই দিচ্ছি এই কারণে যে নতুন বাচ্চা সবে মানে আসছে, খাবারটাকে শিখুক, এরপরে আমরা ফিডটা দিব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই জন্য হচ্ছে মুড়িটা প্রযোজ্য।
ওটাই
আচ্ছা, এই মুড়িটা যখন প্রস্তুত করি, এটা কি মেডিসিনের পানিতে প্রস্তুত করতে হয় কিনা?
অনেকে দেয় কিন্তু আমরা দেই না ওইভাবে, কেননা এটা দেওয়ার ওইভাবে প্রয়োজন নাই।
আচ্ছা, হুম।
আমরা অলরেডি পানিতে মেডিসিন মিক্সড করে দিছি, এরপরে খাবার খাবে, সমস্যা হবে না
তাহলে রিপন ভাই, আমরা সবকিছু মিলিয়ে বলতে পারি যে প্রাথমিক পর্যায়ে মুড়ি অথবা চিড়ে ভিজে খাওয়ানো হচ্ছে শেখানোর জন্য।
শেখানোর জন্য।
আচ্ছা, চলো আমরা একটু বাইরে যাই, একটু ঘরটা বিষয়ে কথা বলি, কেমন করে তৈরি করলো ঘরটা।
চলে।
আসেন চাচা মেয়ে, আসেন। তো চাচা মেয়ে, আজকে যে বাচ্চা আপনি উঠালেন বা এটার প্রাথমিক যে নিয়ম কানুন এবং সেই সাথে সবকিছু আসলে আপনি জানেন কিনা একটু আমরা জানতে চাই।
আমি পুরো নিয়ম কানুন জানি না, তবে রিপন ভাইয়ের আমি কিছু সহযোগিতা নিয়ে নিছি এবং এই যে আপাতত বোর্ডিং এর জন্য এই জায়গায় রেখে দিছি হাঁসগুলা।
আচ্ছা,
এরপরে একটু দু একদিনের মধ্যে আমি ওই যে ভিতরে ঘর আছে ওখানে নিয়ে যাব।
মানে আরেকটা ঘর প্রস্তুত করেছেন, ওটা কি ওয়ান টাইমের ঘর নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওখানে প্রস্তুত করা হয়েছে ওয়ান টাইম ঘর, মানে ওই অল্প খরচে করছি, পঁচিশ তিরিশ হাজার টাকা এরকম খরচ।
কত এই পনেরোশো বা দুই হাজার হাঁসের জন্য কত কত খরচ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই পঁচিশ থেকে তিরিশ হাজার এরকম মনে হয় খরচ।
পঁচিশ থেকে তিরিশ হাজার। ওটা কি টোটালি ওয়ান টাইমের ঘর?
জি জি, ওয়ান টাইমের ঘর, না টিন কাঠের, খালি বাঁশ আর হলো গায়ে যে সব, হ্যাঁ ত্রিফলা।
টিন কাঠের কোনো সিস্টেম নাই? ত্রিপলা। আচ্ছা, রিপন ভাই, আমি একটু বলতে চাই যে এই যে উনি কিন্তু একটা কথা এখানে বলেছে যে আসলে আমি নতুন, আমি রিপন ভাইয়ের উপরে অনেকটাই ডিপেন্ড করেছি বা রিপন ভাইয়ের কাছ থেকে কিছু সহযোগিতা অলরেডি পেয়েছি, তো সেই বিষয়টা আপনি কেমন করে দেখছেন?
আসলে উনি একটু নতুন নতুন উদ্যোক্তা, সেই হিসাবে ওই আপনার ব্রুডিং সিস্টেমটা কিভাবে ব্রুডিং করতে হবে, কিভাবে ওষুধ পানি খাওয়াতে হবে, খাবারটা কিভাবে খাওয়াতে হবে, সবগুলো বলে দিয়েছি। এবং প্রাথমিক পর্যায়ে আমি ব্রুডিংটা কিভাবে শুরু করবে সেটাও আমি দেখিয়ে দিয়ে গেলাম এবং কিভাবে পর্যায়ক্রমে এখান থেকে বাচ্চাগুলো ওখানে নেবে সেটাও আমি বলে দিয়ে যাব। ইভেন এরপরে হচ্ছে হঠাৎ কোনো সমস্যার সম্মুখীন হলে ফোন তো থাকবেই, পরামর্শ ইনশাল্লাহ, পরামর্শের দরজা খোলা।
মোট কথা এই খামারের যাবতীয় দায়িত্ব ব্রাদার্স পোল্ট্রি,
হ্যাঁ হ্যাঁ, এটা একদম আর কি, ডিম আসা পর্যন্ত যতদিন হেল্প
মানে
হুম হুম
লাগবে ততদিন আমরা হেল্প করে যাব, বহন করবে
ব্রাদার্স পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি এটা বহন করবে। আচ্ছা, যে কোনো সমস্যা বা যে কোনো কারণবশত যদি এখানে আসা লাগে সেক্ষেত্রে সেটা কিভাবে করবে?
পরামর্শ। না, সেটা আসবো যদি কখনো প্রয়োজন হয়, যদি বড় ভাই যদি আমাকে ডাকে তাহলে অবশ্যই তার ডাকে সাড়া দিয়ে আসবো।
অবশ্যই অবশ্যই
তাহলে চাচা আমি আমরা কিন্তু জানতে পারলাম যে রিপন ভাই আপনার জন্য খুবই হেল্পফুল, অর্থাৎ আপনার কোনো সমস্যা নেই, আপনি সুন্দরভাবে করেন।
পুরো, হ্যাঁ হ্যাঁ
এই ব্যবস্থাটাকে আপনি কেমন করে দেখছেন, কেমন লাগছে আপনার?
আমার ভালো লাগতেছে। এবং রিপন ভাই যদি মোটামুটি আমাকে এভাবে সহযোগিতা করে, আশা করি আমি সামনের দিকে আগা যাবো ইনশাল্লাহ।
নতুন উদ্যোক্তাদের হিসেবে কি বলতে চান? আপনার মতো যদি কেউ খামার করতে চায় তাহলে কি বল কি করবে,
আমার মনে হয় যে হাঁসপালা একটা ভালো একটা জিনিস এবং আর ভিতরে নিয়োগ মানে ই থাকলে পারে সাকসেসফুল হওয়া যাবে।
তাই না?
জি
আচ্ছা রিপন ভাই, আপনার উদ্দেশ্য এখন আসলে এই সময়টাতে তো বাচ্চাদের খামার করে পুরো একটা মরশুম চলছে, তো সেক্ষেত্রে আপনার নতুন উদ্যোক্তা বা নতুনদের উদ্দেশ্যে কি একটা মন্তব্য রেখেছেন?
মেসেজটা আসলে এই যে খামার, আসলে খামার যে ব্যবস্থাটা এটা আসলে মন্দ না, যদি প্রপারলি শ্রম দেয়, সেইভাবে যদি আমাদের গাইডলাইন মেনে যদি চলে তাহলে অবশ্যই এই খামার থেকে সফলতা অর্জন করা সম্ভব। আর আসলে নতুন উদ্যোক্তা যারা, এই যে ভাই যেমন বললো যে ওয়ান টাইম আমরা একটা ঘর করছি, আহামরি না, মানে বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে মানে স্বল্প মূল্যে এরকম সেট করে মানে নতুন উদ্যোক্তা যারা তারা খামার করতে পারে। আর ভালো মানের বাচ্চার যে নিশ্চয়তা সেটা তো আমাদের ব্রাদার্স পোলট্রি হ্যাচারির ওখান থেকে থাকবেই।
অনেক ধন্যবাদ রিপন ভাই।
সুতরাং
অবশ্যই আমরা দোয়া করি যে আপনার ব্রাদার্স পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি যেন প্রতিটি খামারিদের পাশে এইরকম সহানুভূতি দেখায় এবং সেই সাথে আপনাদের মতো যারা নতুন উদ্যোক্তা আছে সবার প্রতি রইল শুভকামনা, শুভ সূচনা।
অবশ্যই ইনশাল্লাহ, দোয়া রাখবেন ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা বা প্রিয় খামারি ভাইরা, যারা এই বছরে এসে নতুন করে বাচ্চা দিয়ে খামার করার জন্য ইচ্ছা পোষণ করছেন তারা অবশ্যই কিন্তু পারলে ব্রাদার্স পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির সহযোগিতা এবং ওনাদের সহজলভ্য মূল্য এবং সেই সাথে ভালো মানের বাচ্চা সংগ্রহ করে আপনারা খামার ব্যবস্থাপনায় আসতে পারেন। তো আজকে এই ছিল ব্রাদার্স পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির ডেলিভারি প্রোগ্রাম, অর্থাৎ একজন খামারি একজন হ্যাচারি মালিককে পেয়ে কি আনন্দিত হয়, কিভাবে বাচ্চাগুলো ডেলিভারি করা হয়, কিভাবে একজন খামারিকে সব কিছুই হাতে কলমে শিক্ষা দিয়ে যায়, সেই বিষয়টি কিন্তু জানানোর চেষ্টা করেছি। আশা করি পুরো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং কোন ধরনের ভিডিও আপনাদের জন্য প্রযোজ্য হবে বা দেখতে চান সেই বিষয়টি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। khobir uddin ভাই চেষ্টা করবে সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।